শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছে, খুব সুস্থ আছো। আমার তো গলা ধরে গেছে এখন থেকেই, আর দুদিন পরে কী হবে জানি না। তো দেখো ঠাকুর ঘরের সব মোটামুটি সাজানো হয়ে গেছে। তো এখন আমি ঢুকবো, আরও বাদ বাকি কাজ আছে, আর সব তোমাদের দাদাভাই করছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
আমি গুনে দেবো, বলো।
গুনতে হবে না, কিন্তু আমি গুনে গুনে করতে
না, গুনে দিচ্ছি তোমাকে আমি। তুমি তোমার ভাত করবো, তুমি করতে থাকো, আমি পাতা একটু বেছে নিই কিছুটা।
তোমাদের কেউ কেউ করো না, শুকো দাঁড়া।
হ্যাঁ,
মাছটা সে বাড়ি দিয়ে এসো।
তো এরকম তো
হ্যাঁ, একটু একটু করে একটু ফাঁকা ফাঁকা মতো করে, এই হালকা হালকা করে, এটা হালকা হালকা করে, হ্যাঁ হালকা হালকা করে করো। এই এরকম করো না তুমি, দেখো না এরকম করো না,
আগে ছোট দুটো একটার উপর আর একটা।
করেছিস।
হ্যাঁ, এপার ওপার, এপার ওপার, একদম বাঁধতে হবে না, এপার ওপার শুধু এ করে দিতে হবে।
এটা ফার্স্ট বলে বেঁধে দিচ্ছি, সরে যায় এবারে বাঁধ।
খর্চিতায় নমঃ, ওম বিপ্রবেশধারিণী নমঃ, ওম তরিতাগমনায় নমঃ, ওম তমরূপায় নমঃ, ওম দর্পিকরায় নমঃ, ওম ধরণীধরায় নমঃ, ওম কশ্যপাত্মজায় নমঃ, ওম কালরূপায় নমঃ, ওম যুগাধিপায় নমঃ, ওম যুগন্ধরায় নমঃ, ওম রশ্মিবস্তায় নমঃ, ওম ব্রহ্মপুত্রায় নমঃ, ওম কেশবপ্রিয়ায় নমঃ।
পুজোর জোগাড় চলছে, আর এদিকে টিফিনের পালা চলছে। এই যে মেজ ননদ খেতে বসেছে, মেজ ননদের নাতি, এটা নাতনি, একটা মেজ ননদ, আর এদিকে ছোটদি, এই যে ছোটদি আর একটা ছোটদির মেয়ে, ছোটদির নাতি। তো মোটামুটি সবাই এসে গেছে, যাদের যাদের বলেছি আমি খুব খুশি, আমার পুজোতে সবাই এসে গেছে। চলো তোমরা সঙ্গে থাকো, টিফিনটা করে নিয়ে দেখো। খুব খিদে পেয়েছে, আমি চলে এসেছি পুজোর জোগাড় করতে করতে খেতে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, ফুল দিয়েছি, হ্যাঁ ফুল দিয়েছি, বেলপাতা ফুল ওটা এখন উপরে যাবো।
বড় লাইটটা বন্ধ করো।
উল্টো বন্ধ ছেড়ে দাও,
পুজো শুরু হয়েছে বন্ধুরা, দেখো সবাই বসে আছে, ননদরা, মা, শাশুড়ি মা।
কি ওই বাড়িতে নিয়ে যাচ্ছ নাকি?
শ্রী গুরবে নমঃ। ইদং অর্ঘ্যং শ্রী গুরবে নমঃ। ইদং গন্ধং শ্রী গুরবে নমঃ।
বৌদি ওই বাড়িতে নিয়ে যাচ্ছ?
ইদং পাদং শ্রী গুরবে নমঃ। ওম ধ্যায়েত মূর্তিনা সীতাপদ্মে বরভয় পরম গুরু শুক্লাং শুক্লাং বরং ভরং সূর্যতম পীতাশয় এতৎ গন্ধ পুষ্পং শ্রী গুরবে নমো নমঃ।
খারাপ হওয়ার কথা না, গরম বলে খারাপ হয়েছে বল। ডাল পুরো হড়হড় করছে। খাসনি খাসনি, বাদ দে, যেহেতু তখনই বলেছি।
বড্ড তাড়াতাড়ি রান্না হয়েছে তো, একটু দেরি করে রান্না করলে ভালো হতো। অত তাড়াতাড়ি রান্না করা হয়েছে। আমরা নর্মালি শুই 12টার সময়, রাত 12টার সময়।
রান্না তো 12টা 1টায় শেষ হলো।
আর রান্না শেষে খাওয়া হলো তাড়াতাড়ি, অত তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়া হয়েছে।
ওই জন্য নয়, রান্না তো অনেক তাড়াতাড়ি হয়েছে, 1 ঘন্টায় রান্না।
আমরা এমনি গিয়ে ঘরে আমরা খাওয়া রান্না খাওয়া করে শুতে শুতে আমাদের 12টা বেজে যায়। আর সেখানে এত রকম একটা অনুষ্ঠান বাড়ি, রান্না খাওয়া করে সব 12টার মধ্যে শুয়ে পড়া হয়েছে। খাবার ভালো থাকে? হ্যাঁ হ্যাঁ।
দাদুর কাছে যাবে না, যাও যাও কোলে গিয়ে বসো। হ্যাঁ,
না দেখ না।
নম।
বাবু যাবি যা।
নম অন্নে প্রতিষ্ঠিত দেবা সর্বমন্নে প্রতিষ্ঠিতাং তস্মাৎ অন্নে প্রদানেন প্রিয়তাং মে জনার্দনম।
চলে যা, চলে যা।
হে জনার্দন প্রভু, শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ এবং বাস্তু মনসা মাতা প্রতিষ্ঠা পূজার অন্তিমে ব্রাহ্মণকে যে অন্ন আমি প্রদান করছি, এই অন্নে যেন ব্রাহ্মণের পুরোহিতকুল প্রতিপালিত হয় এবং আমাদের যেন শুভ হয়, মঙ্গল হয়, কল্যাণ হয়। জনমিত দকং কৃত্বা সশিরসি ধারায় মোহম। প্রণাম করে পান করে নিন। মা মনসা চন্দন।
পুজো সমাপ্ত হলো।
সমাপ্ত।